আজ রহমানিয়া মরিনিয়া মসজিদ বান্ডালিয়ার ব্যবস্থা বানাই আওলাদা রাসূল علامه ডাক্তার सैयद আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মসজিদন্দারি হুজুরের নেতৃত্বে আজ ঢাকা রাজপুত আশিক রাসূলদের আনন্দ বিছেদের গনা হয়ে গিয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাই আজকের যে উদ্যানে ঢেউ এই ঢেউ শুধুমাত্র আল মাজমান্ডার দরবার শরীফের আশেকদের ঢেউ আপনারা জানেন আমরা প্রতি বছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর জেলা উপজেলা ইউনিয়ন প্রত্যেক গ্রামে গন্ধে বারোই রোপেলা বল আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের শুভ আগমন উপলক্ষে জস্টে পালন করে থাকি বড়ই পরিতাপের বিষয় যখনই মারিরে বল বল আসে যখনই আমরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে 10 দিনে সুদ্ধাপন করি অনেকেই এই আনন্দ রিলিফ আনন্দের सबके বেদাআতের ফতোয়া দেয় এই বেদাআতের ফতোয়া আমরা অনেক শুনেছি কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহ হাবি সাল্লা সাল্লামের শুভ আগমনে আনন্দ রেলিকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দি হয়ে গেছেন আর আশিটি রাসুলরা আল্লাহ রহাবি সাল্লাহ শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহ হাবি সাল্লাহ শুভ আগমন উপলক্ষে আনন্দ রেলি উদযাপিত হয় এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহল সুন্নাত ওয়াল জামাত আমরা যারা সুন্নি জামাত আছি আমাদের মন গড়া কোনো আনন্দ রেলি নয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিদালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন অনুগ্রহ পেলে আনন্দ করতে হবে রহমত পেলে আনন্দ করতে হবে আল্লাহ সেই নির্দেশনার বাস্তব প্রতি ঘটাচ্ছে এই দেশে শান্তি প্রিয় আহল সুন্নতল জামাত অর্থাৎ সুন্নি জনতা ঠিক বলেন কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেয়নি আজ যদি বলা ইনশাল্লাহ এই জশ্নে জুলুস চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আমি পরিষ্কার ভাষায় বলতে চাই মাওলানা রুমি বলেছেন মাওলানা রুমি বলেছেন আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই আবার বহু পোশাক দেখেছি বহু পোশাক দায়ী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই কথা বলেন না রাজধানী জাতীয় সনক উদ্যানে শান্তির সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করি বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা পাগের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতি আজ কি দেখছে বাংলাদেশে আমিও অন্তর্বর্তীকালীন সরকারকে দাফাইন কন্টে শুধু এই বাংলাদেশে ঢাকার জাতীয় সরজ থেকে দাফাইন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেতৃত্বের ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের তাই আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাঝবান্ডা দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধরনের জায়গা নেই আশিকের চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহার সুন্নাত জামাত বিচ্ছিন্ন নয় আজ আহার সুন্নাত জামাত সকল বীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক কিনা বলেন

সুরা সদস্য হিসাবে এবং একটি শরীফের অন্যতম মুখপাত্র হিসাবে এই দেশের ক্রাইসিস মুভমেন্টে কোন সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্পৃতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হল আল্লাহ কথা বলে আসমায় ফাইসাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত রাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়াই এরা কখনো সব হতে পারে না এরা বর্বর জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাঙচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্তরের লাগান তেলে দেওয়া হতো তাহলে আজকে কবরে লাশের গায়ে আগুন করাকে পাশ করে কথা বলে এই জন্য পবিত্র ঈদে মিলাদুল সাল্লাল্লাহু আলাইহি উপলক্ষে

গ্যারান্টি দিতে পারি এই দেশে ধর্মমন্দতা থাকবে না ধর্মদ্রোহীতা থাকবে না মারামারি থাকবে না কাটাকুটি থাকবে না গোমাবাদি থাকবে না কথা বলেন ঠিক কিনা বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকা জাতীয় উদ্যানের সরوڑ উদ্যানের পৃষ্ঠে প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক বক্তব্য প্রোগ্রামকে মূল্যায়ন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের সুন্নতল জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে বিনায় আজ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ